আদম আলাইহিস সালাম যখন ভুল করে ফেললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যখন জমিনের মধ্যে পাঠিয়ে দিলেন, আদম আলাইহিস সালাম কান্নাকাটি করতে লাগলেন। আদম আলাইহিস সালাম অনুতপ্ত হতে লাগলেন, অনুশোচনায় তাকে পুড়তে লাগলো, তার কোনো কিছুই ভালো লাগে না। আল্লাহর কাছে শুধু ক্ষমা চায়, আল্লাহর কাছে শুধু মাফ চায়। এইভাবে যখন চাইতে থাকলো চাইতে থাকলো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন থেকে সাক্ষী আদম আলাইহিস সালামকে বাক্য শিখিয়ে দিলেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আদম, আমি তোমাকে কিছু কালিমা শিখিয়ে দিচ্ছি, আমি তোমাকে কিছু বাক্য শিখিয়ে দিচ্ছি। এই বাক্যর মাধ্যমে, এই কালিমার মাধ্যমে তুমি আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বানি আদমকে, হযরতে আদম আলাইহিস সালামকে কি শিখিয়ে দিলেন? আদম আলাইহিস সালামকে একটা দোয়া শিখিয়ে দিলেন। দোয়াটা আমরা সবাই পারি, আমার সাথে পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামকে এই দোয়াটা শিখিয়ে দিলেন। আদম আলাইহিস সালাম বলতে লাগলেন, রব্বানা, হে আমাদের প্রতিপালক, যালামনা, অন্যায় করেছি, জুলুম করেছি, আনফুসানা, নিজের উপরেই, নিজের নফসের উপরেই, ওয়া ইল্লাম তাগফির লানা, অতএব আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, ওয়া তারহামনা, আপনি আমাদের উপর রহম করুন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আপনি যদি আমাদেরকে না ক্ষমা করেন, আপনি যদি আপনার রহমতের চাদর দিয়ে আমাদেরকে ঢেকে না দেন, আমরা তো ওই চিরস্থায়ী ক্ষতিগ্রস্ত যারা তাদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এইভাবে করে যখন আদম আলাইহিস সালাম চাইতে লাগলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের দোয়াটাকে কবুল করে নিলেন। কবুল করে নিয়ে আদম আলাইহিস সালামকে মাফ করে দিলেন। বলি সুবহানাল্লাহ।